ভালো লাগা, উৎফুল্ল লাগা, শব্দের ভিন্নতা থাকলেও এই মর্মার্থ কিন্তু এক, ঠিক কিনা বলেন? আচ্ছা, আমি বললাম রাসূল দুনিয়াতে আগমন করেছেন এই জন্য আমি খুশি, রাসূল দুনিয়াতে আগমন করেছেন এই জন্য আমি খুশি। দুনিয়াতে আগমন এটাকে বলে মাউলুদ বা মিলাদ, আর খুশিকে বলে ঈদ। তো আমি যদি বলি খুশি, ওনাদের সমস্যা কি? অনেকে অনেক ভাইয়েরা বলে যে মিলাদুন্নবী ঠিক আছে, কিন্তু ঈদ কেন? আচ্ছা, রাসূলের মিলাদুন্নবীতে অর্থাৎ রাসূলের আগমনে আমরা সবাই তো খুশি, ঠিক না বলেন? এখানে কেউ কি আসি বেজার? কেউ কি বেজার আসি? তো খুশি যদি হয়ে থাকে, খুশির আরবি কি? খুশির আরবি তো ঈদ। তো আর রাসূলের আগমনকে যদি আমি আরবিতে বলি মিলাদ, তো আমার ঈদকে, আনন্দকে, খুশিকে আমার ঈদ বলতে দোষ কোথায়, ঠিক না বলেন? তো রাসূলের আগমন, আমি খুশি রাসূলের আগমন, এটাকে যদি আমি আরবিতে বলি আমি ঈদে মিলাদুন্নবী বলতে পারি তো, ঠিক কিনা বলেন? এখন বলতে পারেন ঈদ তো দুইটা। আরে বাবা, এটা তো হচ্ছে ইস্তেলাহান, অর্থাৎ পারিভাষিক। আমি তো বলছি মানান, অর্থাৎ ইস্তেলাহান না, লুগাবি, অর্থাৎ শাব্দিকভাবে। শাব্দিকভাবে আমি অনেক কিছুকে ঈদ বলতে পারি। আমার সন্তান দুনিয়াতে আগমন করেছেন, এই জন্য আমি খুশি, এটা আমার ঈদ। আমার ব্যবসায় ভালো যাচ্ছে, এটা আমার ঈদ। আমার বিভিন্ন ঈদ, বিভিন্ন অর্থাৎ আনন্দ হওয়ার বিভিন্ন কারণ আছে। আমি তো এই জন্য আমার সকল পৃথিবীতে যত আনন্দ আছে, পৃথিবীতে আনন্দিত হওয়ার যত উপকরণ আছে, সমস্ত উপকরণ থেকে রাসূলের আগমন হচ্ছে আমার কাছে সবচাইতে বড় আনন্দ। এই জন্য আমি বলি সকল ঈদের ঈদ হচ্ছে আমার রাসূলের আগমন, ঠিক কিনা বলেন? কোনো দলিল দরকার আছে? এরপর দলিল নেন। আল্লাহ তাআলা বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ তাআলা বলেন সূরা ইউনূসের আটান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফরমাচ্ছেন, হে আমার রাসূল, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, আমার রহমত পেয়ে, আমার ফদল পেয়ে, রহমত এবং ফদলের যদি আপনি আমি যদি এটার যদি তাফসির করি, তাহলে তাফসির ইবনে আব্বাসের মধ্যে বলেন, তাফসির ইবনে আব্বাসের মধ্যে বলতেছেন ফদল দ্বারা বুঝাচ্ছেন কোরআন আর রহমত দ্বারা বুঝাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমি বাদ দিলাম তাফসির, আসেন কোরআন বিল কোরআন, তাফসির কোরআন বিল কোরআন, অর্থাৎ কোরআনের এক আয়াত দ্বারা আরেক আয়াতের তাফসির করছেন। আমার আল্লাহ তাআলা সূরা আটান্ন নং আয়াতের, ইউনূসের আটান্ন নং আয়াতের তাফসির করতেছেন যে সূরা আম্বিয়ার একশত সাত নং আয়াত দ্বারা আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার একশত আয়াত সাত নং আয়াতের মধ্যে বলতেছেন, ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নিশ্চয় আমি আল্লাহ আপনি রাসূলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি রহমত হিসেবে। এই রহমত এই সূরা আটান্ন নং ইউনুসের আটান্ন নং আয়াতের মধ্যে ওই রহমত আর এই রহমত একই। আল্লাহ তাআলা যেহেতু বলেছে আমার ফদল পেয়ে, আমার কোরআন পেয়ে, আমার রহমত পেয়ে ফালইয়াফরাহু, তোমরা আনন্দ প্রকাশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আদেশ করতেছেন কে? জোরে বলেন কে? বাবাজি বন্ধুরা আমার, এবার আসেন ব্যাকরণ, আরবিতে আরবি ব্যাকরণের মধ্যে আসেন। আরবি ব্যাকরণ দ্বারা অর্থাৎ নাহুর কাওয়ায়েত দ্বারা বোঝানো হয়, যখন কোনো যখন কোনো শব্দ আল্লাহর পক্ষ থেকে আসে, যখন কোনো শব্দ যখন কোনো যখন কোনো শব্দ এই শব্দের কায়েল বর্ণনাকারী রাবি যখন আল্লাহ হয়ে যায়, তখন ওই আমরের সিগাটা, আমরের সিগা কখনো কখনো মাজি ওই আপনার ফেলে ফেলে মুজারের সিগা, ফেলে মুজারের সিগার কায়েল যখন আল্লাহ হয়ে যায়, ফেলে মুজারের সিগার বর্ণনাকারী যখন আল্লাহ হয়ে যায়, ফেলে মুজারের সিগা যখন আল্লাহ বলে, তখন তখন কখনো কখনো এই ফেলে মুজারের সিগাটা আমরের ফায়দা দেয়। আল্লাহ আদেশ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, আল্লাহ তাআলা বলতেছেন কুল বি ফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফালইয়াফরাহু। আমার আল্লাহ বলতেছেন, হে আমার রাসূল আপনি বলে দেন, আমার রাসূলকে পেয়ে, আমার রহমত পেয়ে, আমার কোরআন পেয়ে আমার বান্দারা যেন আনন্দ প্রকাশ করে। জুড়ে বলেন সুবহানাল্লাহ, জুড়ে বলেন না সুবহানাল্লাহ। তো বাবাজি বন্ধুরা আমার, আর একটা কথা বলি, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার একজন মুখলিস বান্দা জালালউদ্দিন সুয়ুতি, যার কিতাব পুরি জালালাইন শরীফ, এই জালালাইন শরীফের লেখক জালালউদ্দিন সুয়ুতি একটা কিতাব লিখেছেন কিতাব লিখেছেন হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলাদ। এই কিতাবের এই কিতাবের সাতান্ন নং পৃষ্ঠার মধ্যে বলতেছেন, একটা বর্ণনা বিষয় এনেছেন, আবু লাহাবের খুশি, রাসূলকে দুনিয়াতে রাসূল দুনিয়াতে আগমন করেছেন, এই জন্য আবু লাহাব খুশি হয়েছেন। খুশি হওয়ার কারণে এই কিতাবের বর্ণনায় আসছে, খুশি হওয়ার কারণে আবু লাহাবকে আল্লাহ তাআলা সোমবারে জাহান্নাম থেকে জান্নাতের একটু শান্তি তার মধ্যে দান করেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল দুনিয়াতে আগমন করেছেন শুধু এই খাতিরে আবু লাহাব খুশি হয়েছিল। রাসূল দুনিয়াতে আগমন করেছেন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, এই সংবাদটা আবু লাহাব শুনে খুশি হয়েছিল। খুশি হওয়ার কারণে শুধু একটু খুশি হয়েছে, খুশি হওয়ার কারণে আল্লাহ তাআলা প্রতি সোমবার তার জাহান্নামের মধ্যেই আল্লাহ তাআলা একটু জান্নাতের একটু সুখের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। তো আবু লাহাব তো কাট্টা কাফের, যার জন্য স্বতন্ত্র একটা সূরা নাজিল হয়েছে, তাকে আল্লাহ তাআলা লানত করেছেন। এমন একজন কাফের যদি রাসূলের মিলাদে মাওলাদে যদি খুশি হয়ে যদি খুশি হয়ে আল্লাহর পক্ষ থেকে যদি একটু শান্তির ব্যবস্থা করেন, রাসূলের মিলাদে খুশি হওয়ার কারণে, আমরা তো মুমিন কি মুমিন, তার থেকে অনেক থেকে অনেক বেহতার। আমরা যদি খুশি হই রাসূলের উম্মত হয়ে, আমাদের জন্য জান্নাতটা, আমাদের জন্য এই কবরটা জান্নাত হতে কি দেরি করবে? জোরে বলেন, দেরি করবে? আমরা কি কবরে গেলে জান্নাতের আশা করতে পারি তো? পারি কি না বলেন? জোরে বলেন, পারি কি পারি না? বাবাজি বন্ধুরা আমার, আমরা তো আগেও বলেছি পরেও বলেছি, আগেও বলি পরেও বলি, রাসূলের মিলাদ জশ্নে জুলুস আমরা পালন করি, আমরা পালন করি আপনার মুস্তাহাব মুস্তাহসান হিসেবে, মুস্তাহাব মুস্তাহসান হিসেবে। এই মুস্তাহসানকে, এই মুস্তাহাবকে প্রমাণ করতে গেলে, সাবেত করতে গেলে আপনার নসে কতঈর প্রয়োজন হয় না, অকাট্য কোনো দলিলের প্রয়োজন হয় না, কোরআন থেকে আয়াত দিতে হয় না, হাদিস থেকে রাওয়ায়াত দিতে হয় না। আল্লাহ তাআলার পয়গম্বরগণ এবং আল্লাহর ওয়ালিগণ, আল্লাহর নৈকট্যবান ব্যক্তিগণ যেটাকে ভালো মনে করেছেন সেটাকেই সেটাকেই মুস্তাহাব মুস্তাহসান হিসেবে গ্রহণ করার জন্য যথেষ্ট, আর কোনো দলিল প্রয়োজন হয় না। জোরে বলেন ঠিক কিনা? এরপরে কোরআনে বলেছে আল্লাহ তাআলা, হাদিসেও বলেছেন আল্লাহ তাআলার রাসূল, এরপরে আর কি দলিল চান বাবা? জোরে বলেন ঠিক কিনা? আরে বাবা, বেশি দূরের কিছু দরকার নাই। কোরআন এটা কার? আল্লাহ, ঠিক কিনা বলেন? তো কোরআন তো আমরা মুসলমানের, ঠিক কিনা বলেন? কোরআন কার? মুসলমানের, ঠিক কিনা বলেন? কোরআন কার? আমাদের, আমাদের কিনা বলেন? কোরআন আমাদের, নবী কার? নবী কার? হাদিস কার? আমাদের। নামাজ কার? তো সবই তো আমাদের, আমাদের কিনা বলেন? আচ্ছা, কোরআনের মধ্যে কি কোনো ফেরকা লেখা আছে যে হে ওয়াহাবি না ইহাবি, সুন্নি না গায়রে সুন্নি, এরকম কোনো কিছু লেখা আছে? লেখা আছে? লেখা নাই। হাদিসে লেখা আছে? নাই। কোরআন এক, হাদিস এক, নবী এক, কিবলা এক, সমস্ত কিছু যদি এক হয়, রাসূলের যেই নবীর আগমনে হজ পেয়েছেন, যাকাত পেয়েছেন, রোজা পেয়েছেন, আরো বড় বড় আমল পেয়েছেন, নিজের নামের আগে আলহাজ লাগাতে পারেন, সেই নবী দুনিয়াতে আগমন করেছেন, সেই নবীর আগমনে আপনি যদি খুশি না হন তাহলে আপনার চাইতে দুর্ভাগা দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিসের দলিল কিসের কি? কিসের দলিল কিসের কি? রাসূলের মিলাদকে সাবেত করার জন্যে, রাসূলের মৌলুদকে সাবেত করার জন্যে, রাসূল দুনিয়াতে আগমন করেছেন সেটাকে ঈদ বলার জন্যে আপনার মনের মধ্যে রাসূলের ইশকই যথেষ্ট, আর কোনো দলিল প্রয়োজন নাই। জোরে বলেন ঠিক কিনা?
এরপরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দলিল ছাড়া কোনো কথা বলি, দলিল ছাড়া কোনো আমল করি? প্রত্যেকটা আমলের পিছনে দলিল আছে না নাই? আছে না নাই? ইজমায়ে উম্মত আছে না নাই? হাদিস শরীফের রেওয়ায়াত আছে না নাই? আল্লাহর কওল আছে না নাই? সমস্ত কিছু থাকা সত্ত্বেও, বলা সত্ত্বেও আপনি বলতেছেন এই দিকে সাহাবীরা করে নাই, অমুকে করে নাই, তমুকে করে নাই। বাবা করেছে ঠিক, কিন্তু আমরা যেই কাইফিয়তে করি, আমরা যেই তারিকায় করি, আমরা যেই পদ্ধতি পদ্ধতি অবলম্বন করি, হয়তো ওনারা সেটা করে নাই। সেটা করে নাই কেন করে নাই? তখনকার সময়ে উপস্থিত ফরজ ছিল, ফরায়েজ ছিল ইসলামী হুকুমত কায়েম করা, কোরআনের দাওয়াতকে প্রসারিত করা, কালেমার দাওয়াতকে প্রসারিত করা। এই সময়ের মধ্যে যখন চতুর্দিকে কাফের আর কাফের, ওই সময় তো কালেমার দাওয়াত দেওয়া ছিল ফরজ, তখন মুস্তাহাব করার সময় কই? ঠিক কিনা বলেন? জুড়ে বলেন ঠিক কিনা? তখন তো চতুর্দিকে ছিল যুদ্ধ আর যুদ্ধ। সাহাবীরা ডান দিকে যুদ্ধ করেছে, বাম দিকে জিহাদ করেছে, সামনে জিহাদ করেছে, পিছনে জিহাদ করেছে, সকল দিকে জিহাদ আর জিহাদ। অমন সময় মুস্তাহাব করবে কখন? ওইটাতে ছিল ফরজ। ফরজ আগে, নফল আগে। ফরজ রাসূল করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। এর মধ্য থেকেও সমস্ত কিছু ব্যতি রেখে, সমস্ত ব্যস্ততা ব্যতি রেখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রোজা রাখা অবস্থায় সাহাবী আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রোজা রাখার কারণ কি? রাসূল বললেন, ফিহে ওয়ালিদতু ওয়া ফিহে উনজিলা আলাইয়া, আমি এই দিনেই দুনিয়াতে আগমন করেছি, এই দিনে আমার উপর কুরআন নাজিল হয়েছে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন না আল্লাহু আকবার। তো রাসূল দুনিয়াতে যে আগমন করেছেন, এই বিষয়টা রাসূল পালন করেছেন কি করেন নাই? জোরে বলেন, করেছে কি করেন নাই? করেছে কি করেন নাই? এটাকে আমি বলছি না হাদিস বলছে? হ্যাঁ, হাদিস বলছি কিনা বলেন? আল্লাহ রসুল বলছেন, ফিহে ওয়ালিদতু ওয়া ফিহে উনজিলা আলাইয়া, আমার রোজা রাখার কারণ হলো আমি এই দিন দুনিয়াতে আগমন করেছি, আবার এই দিন আমার উপর কোরআন নাজিল হয়েছে। তো রাসূল দুনিয়াতে আগমন করেছেন, এই উপলক্ষে রোজা রেখেছেন। রেখেছেন কিনা বলেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছি, আমরা রোজা রাখি কি রাখি না বলেন? জুড়ে বলেন, রাখি কি রাখি না? রাখি। এখন আসেন ছোট্ট করে আমি বলে দেই, আমার সময় কম, আমার ভাইয়েরা, আমার কমিটি, ইন্তেজামিয়া কমিটি আমাকে সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি ছোট্ট একটা কথা বলে শেষ করে দিব। এখন বলতে পারেন জশ্নে জুলুস কোথায় থেকে পেলে? জুড়ে বলেন ঠিক কিনা? জুড়ে বলেন ঠিক কিনা? আমার এখানে উপস্থিত আছেন, আমার ডানে আছেন, বামে আছেন হাজিরিন মজলিস, অনেক উলামায়ে কেরামগণ আছেন, অনেক বিজ্ঞ আলেমগণ আছেন, তাদের সামনে কথা বলার আমার যোগ্যতা নাই। তারপরে ইন্তেজামিয়া কমিটি আমাকে সাহস দিয়েছেন, আমাকে কথা বলার স্পেস দিয়েছেন, এই জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ, তাদের প্রতি আমি শুকরান আমাকে কথা বলার দেওয়ার জন্যে, এবং ওনারা ধৈর্য সহকারে আমি গুনাহগারের কথাটুকু শ্রবণ করছেন, এই জন্য তাদেরকে অনেক অনেক মোবারকবাদ। বলেন তো বাবা, আমাদেরকে প্রশ্ন করে জশ্নে জুলুস পাইছেন কোথায়? বলে করে কি করে না?
কথা বলেন, করে কি করে না? জুড়ে বলেন, করে কি করে না? জুসনে জুলুস নাচানাচি পাইছেন কই? করে কি করে না? আচ্ছা, রাসূল এই কাইফিয়তে মিলাদুন্নবী পালন করেন নাই। আমার প্রশ্ন হলো, রাসূলের জীবদ্দশায় রাসূলের আগমনে লাফালাফি দেখছে কিনা, এটা হচ্ছে বিষয়, ঠিক কিনা বলেন? তো আমি বলবো, আমার ভাইয়েরা যারা আছেন, যেহেতু নবী এক, কোরআন এক, সব কিছু এক, আপনার আমার মধ্যে পার্থক্য কোথায়? আর তো আসলে পার্থক্য কোনো কিছুই নাই। যদি এটাকে সহজভাবে মেনে নেই, কোনো কিছুই না। নবী তো আপনার, নবী তো আমার, নবী তো ওনার, নবী তো সবার, ঠিক কিনা বলেন? তো আমার নবীতে যদি আমি খুশি হইতে পারি, আপনারও তো খুশি হওয়ার কথা, ঠিক কিনা বলেন? তো লাফালাফি নাই, চলেন কাঁধে কাঁধ মিলিয়ে রাসূলকে আমরা মহব্বত করে একটু ইস্তেকবাল জানাই এই দিনে। কোনো হিংসা প্রতিহিংসা নয়। রাসূল এই দুনিয়াতে এসেছেন এমন দিনেই দুনিয়া থেকে সমস্ত জাহিলিয়াত দূর হয়েছে, ঠিক কিনা বলেন? রাসূল দুনিয়াতে আগমন করার সময় এর পূর্বের অবস্থা কি ছিল? আইয়ামে জাহিলিয়াত, অর্থাৎ দিনকাল ছিল জাহিলিয়াতের, অন্ধকারাচ্ছন্ন, পাপে নিমজ্জিত ছিল। এমন একটা অবস্থার মধ্যে রাসূলের পবিত্র বরকতময় কদম দুনিয়াতে আগমন করেছে, ঠিক কিনা বলেন? জি বাবা, বাবাজির বন্ধুরা আমার, আমি বলতেছিলাম, আমি শেষ করে দিচ্ছি। এখন কথা হচ্ছে যেটা, আমরা যে জশ্নে জুলুস করি, এই জশ্নে জুলুস রাসূল দুনিয়াতে দেখছেন কিনা কোনো সাহাবী? চলেন বাবা আমরা একটু বিশ্লেষণ করি। রাসূল যখন হিজরত করেন তখন চল্লিশ দিন আগে মক্কা থেকে বিদায় হয়েছেন, চল্লিশ দিন পরে মসজিদে কুবা বলে আটত্রিশ দিনের মাথায় মসজিদে কুবায় গিয়ে উপস্থিত হলেন। এখনকার যে মসজিদে কুবা, ওই মসজিদে কুবায় যখন উপস্থিত হলেন রাসূল, তখন যখন সাহাবী একজন মদিনার সাহাবী যখন খবর দিল, তোমরা সকলে শুনে আনন্দিত হবে, মক্কার নবী, আখরি জামানার নবী, শেষ নবী হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া উনি তাশরিফ এনেছেন, মসজিদে কুবার দিকে, কুবা নামক স্থানের কাছে চলে এসেছে। তখন মদিনার গড় থেকে আনন্দে আত্মহারা হয়ে মা বোন থেকে শুরু করে পুরুষ সাহাবী, মহিলা সাহাবী, বাচ্চা সাহাবী, মেয়ে পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই ঘর থেকে বের হয়ে গেল। নারায়ে তাকবীরে মুখরিত হয়ে গিয়েছিল। প্রতিটা সময়, প্রতিটা ওয়াক্ত যখন শুনলেন রাসূল মদিনার কাছাকাছি সময়ে চলে এসেছে, তখন ঘর থেকে প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা ছেলে বাচ্চা, প্রত্যেকটা মেয়ে বাচ্চা ঘর থেকে যার যার সাথে বের হয়ে গেছে। দৌড়ায় গিয়া কেউ খেজুরের গাছের আগায়, কেউ আবার পাহাড়ের উপরে, কেউ আবার উঁচু জায়গায়, কেউ আবার বড় বড় বিল্ডিংয়ের উপরে, সকলে তাকায় আছে কখন মদিনার নবী মদিনার মধ্যে ঢুকবে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন না আল্লাহু আকবার।
যখন রাসূলকে তারা সর্বপ্রথম দেখল, তখন তারা সকলে আনন্দে আত্মহারা হয়ে তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, তারা সকলে সমস্বরে গাইতে লাগলো এই নাত। এই নাতের সৃষ্টি হয়েছিল রাসূলকে আগমন করে, জশ্নে জুলুসকে আগমন করে। জুড়ে বলেন ঠিক কিনা? জুড়ে বলেন ঠিক কিনা? একটা মুস্তাহাব মুস্তাহসান প্রমাণ করার জন্যে এর চাইতে আর বেশি কাউল আকুল থেকে শুরু করে দলিল আদিল্লা আর কোনো প্রয়োজন হয় না। সর্বশেষ কথা, আপনি যতই একজন মানুষকে বুঝাবেন, একজন ঘুমক জাগ্রত ব্যক্তিকে আপনি যতই জাগাইতে চেষ্টা করবেন, সে জীবনও জাগবে না, কারণ তো সে আগে থেকেই জাগ্রত। জুড়ে বলেন ঠিক কিনা? সে রাসূলের মিলাদ সম্পর্কে জানে, মিলাদের ফজিলত সম্পর্কে জানে, মৌলবী সমস্ত কিছু জানে, জানার পরেও সমস্ত কিছুকে গোপন রেখে উম্মাকে মিলাদের বরকত থেকে তাদেরকে মাহরুম করছে। জুড়ে বলেন ঠিক কিনা? জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে উপেক্ষা করে রাসূলের নাতে মুস্তফা থেকে শুরু করে মিলাদ মুস্তফা থেকে শুরু করে সমস্ত বরকতময় অনুষ্ঠানকে উপলব্ধি করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এবং রাসূলের ভালোবাসা প্রত্যেকের হৃদয়ে সাবিত করে দিক, সকলে বলি আমিন। এরপরে সমস্ত শেষ কথা হচ্ছে, রাসূল দুনিয়াতে আগমন করেছেন, সেই জন্যে কোনো দলাদল নাই, ভেদাভেদ নাই, হিংসা প্রতিহিংসা নাই। চলুন সকলে মিলে কাঁধে কাঁধ লাগিয়ে রাসূলকে ঈদ মুবারক জানিয়ে, মিলাদুন্নবীর শুভেচ্ছা জানিয়ে আমরা রাসূলের বরকত হাসিল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, সকলে মহাব্বতে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।